আসসালামু আলাইকুম সবাইকে নতুন একটা ব্লগ দেখার জন্য welcome করছি। কাছে দূরে এই মুহূর্তে যে যেখানে বসে দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। লাস্ট তিন চার দিন ধরে মারিয়াম তেমন একটা শাকসবজি খাচ্ছে না, ডাল, মাছ এবং মাংসই খাওয়া হচ্ছে। তো যার কারণে ওর একটু প্রবলেম হচ্ছে, পটি কষা হয়ে গিয়েছে। তো যখনই পটি করতে বসে তখনই চিল্লানি মারে, আম্মু বাবা কেন পেঁপে আনে না। মানে মারিয়ামের যখনই পটি কষা হয় তখন একমাত্র সলিউশন হচ্ছে পাকা পেঁপে। প্রচুর পরিমাণ ভিটামিন এ ভরা পাকা পেঁপে। এছাড়াও পাকা পেঁপেটা আসলে সহজলভ্য সহজলভ্য আর এর মধ্যে তেমন একটা রাসায়নিক এবং কেমিক্যালের ব্যবহার হয় না। সচরাচর এখানে সবসময় আমরা পাকা পেঁপে পেয়ে থাকি। নর্মালি ফ্রুটস সবসময় ভরা পেটে খেতে হয় খাবার পরে, তবে পাকা পেঁপেটা খালি পেটে খেলে বেশি উপকার পাওয়া যায়। বিশেষ করে যাদের ত্বক বেশি সুন্দর করতে চান তারা পাকা পেঁপেটা খালি পেটে খাবেন, দেখবেন খুব ভালো একটা রেজাল্ট পাবেন। আর পটিতে প্রবলেম হলে অবশ্যই বাচ্চাদেরকে এক টুকরা পাকা পেঁপে খাইয়ে দেবেন। নর্মালি পাকা পেঁপেটা অনেক বেশি উপকারিতা আছে, তো পাকা পেঁপেটা খাওয়ার চেষ্টা করবেন। আমার কাছে তো ভীষণ ভালো লাগে। আমি যখন প্রেগনেন্ট ছিলাম তখন সবাই আমাকে বলেছে যে পেঁপে খাওয়া যাবে না, পাকা হোক বা কাঁচা হোক কোনোটাও খাওয়া যাবে না। তো আমি অনেক ইন্টারনেট গুগল সার্চ করেছি, অনেক ঘাটাঘাটির পরে দেখলাম যে পাকা পেঁপে খেলে কোনো প্রবলেমই হয় না। তো আমি সাহস করে পুরো রমজান মাস, তাছাড়া রমজানের পরেও নর্মালি আমি প্রতিদিন একটা করে পাকা পেঁপে খেয়েছি। মাশরাফির বাবা তখন প্রচুর পাকা পেঁপে কিনেছে। তো আজকে শুক্রবার, আজকে হচ্ছে আমার চিট ডে, আজকে আমি চিট করব। কারণ শুক্রবার মাশরাফির বাবা বাসায় থাকে, একটু ভালো মন্দ রান্না হয়। তো এই দিনটায় আমি যদি না খেয়ে থাকি তাদেরও খারাপ লাগবে আর আমারও খাবার ইচ্ছাটা মনে পুষবো। এই চিন্তা করে ভাবলাম যে সকাল থেকেই একটু ব্রেকফাস্টটা করে নেই, যেহেতু পাকা পেঁপেও আছে, আমার পছন্দের একটা ফ্রুটস। তো ঘরের অবস্থা কি সেটা দেখতে পেয়েছেন, আর তুড়ি মেরে ঘর গুছিয়ে ফেলেছি। কিন্তু না, তুড়ি মেরে যদি ঘরটা গোছাতে পারতাম তাহলে আমার চেয়ে শান্তি আর কারো লাগতো না। মানে আমি না খেয়ে থাকতে পারবো, সারাদিন আমি খাবো না, কিন্তু আমার ঘরটা যখন এলোমেলো থাকবে তখন আমার কোনো কিছুই ভালো লাগবে না। সকালবেলা ঘুম থেকে ওঠার পরে যখন মাশরাফি এবং মারিয়ামকে নিয়ে ওর বাবা বাহিরে যায়, তখন আমি কি করি, জাস্ট রুটির যে আটাটা সেটা মেখে তারপর ঢেকে রেখে দিয়ে আমি ঘরটা একটু গুছিয়ে আসি।
দিন হোক রাত হোক, যখন দেখি যে আমার ঘরটা একদম গোছানো পরিপাটি আছে, তখন মনের মধ্যে অন্যরকম একটা শান্তি লাগে, একটা ভালো লাগা কাজ করে। আমি যখন একটু রিল্যাক্সে বসবো, তখন চারোদিকে তাকিয়ে যখন দেখি যে এলোমেলো, তখন আমার একদমই ভালো লাগে না। আর যখন দেখি যে চারোদিকটা একটু গুছগাছ, একটু পরিপাটি, আমার যতটুকু আছে, যতটুকু আমার সমর্থ, সাধ্য যতটুকু, সাধ্যের মধ্যে সবটুকু সুখ, সেই রকমের ব্যাপারটা আর কি। সাধ্যের মধ্যে যতটুকু আছে ততটুকু দিয়েই আমি ঘরটা সবসময় একটু পরিপাটি রাখার চেষ্টা করি। কিন্তু কি একটা অবস্থা, এখন সেটা আসলে পেরে উঠি না। মারিয়ম তো অলওয়েজ এলোমেলো করে, আর ওর যে খেলনাগুলো সেগুলো ফ্লোরে ছড়িয়ে ছিটিয়ে রাখে, যার কারণে আমি খুবই অস্বস্তি ফিল করি এবং আমার কোমরে অলরেডি ব্যথা হয়ে গিয়েছে ওর খেলনা তুলতে তুলতে। যখন আমি ঝাড়ু দিই, নুয়ে নুয়ে ওর যে কত খেলনা আমি তুলে ঝুড়ির মধ্যে রেখে দিতে হয়। তো আমি সারাদিন কাজ করতে রাজি আছি, তবে আমি যখন রিল্যাক্স করব, যখন বসবো, যখন একটু শোবো, তখন চারিপাশে তাকালে একটু গোছালো দেখতে হবে। এটা আমার একমাত্র নিড। আমি সারাদিন খাবো না, আমি সারাদিন কাজ করব, সারাদিন আমি রেস্ট নেব না, কিন্তু যখন আমি রেস্ট নেব তখন আমার চারদিকটা, আমার বিছানাটা সব কিছু পরিপাটি লাগে। তো প্রতিদিন তো আমি সব কিছু গুছিয়েই তারপর রান্নাঘরে আসি। আজকে আর গোছানো হয়নি। আজকে সবার ব্রেকফাস্ট সেরে যখন আপনাদের ভাই আবার একটু বাহিরে গেছে, সেই ফাঁকে আমি সব কাজ টাজ গুছিয়ে এখন আমি একটু চা খাবো। ব্রেকফাস্টের পর আমার একটু চা না হলে হয় না। আর এখন যেহেতু সিজন পরিবর্তনের সময়, এই সময়টায় আমার প্রায় একটু কাশি, ঠান্ডা লাগা এগুলো লেগেই থাকে, যার কারণে আমার একমাত্র ভরসা মশলা চা এবং হার্বাল চা। মশলা চা এবং হার্বাল চাটা খেয়ে আমি চার পাঁচ বছর পর্যন্ত বিশ্বাস করেন আমার জীবনের আর কি অনেক কিছু পরিবর্তন হয়ে গিয়েছে। আগে আমার ছোটো বোনরা আমার বাসায় শীতের সময় বেড়াতে আসতো না, কারণ আমি সব সময় সর্দি লেগে থাকতো আর নাক টানতাম, যা একটা বাজে একটা শব্দ হতো। ওই বাজে সাউন্ডের কারণে ওরা নাকি আমাদের বাসায় আসতো না। এখন সেটা বলে, আগে কিন্তু ওরা আমাকে এই কথাগুলো বলে নাই। এখন বলে, আপু আগে তোর বাসায় আসতে চাইতাম না, কারণ তুই সবসময় নাক টানতি, আর সেটা খুবই বিরক্ত করছিল। কিন্তু দীর্ঘদিন যাবৎ আমি এই মশলা চা এবং হার্বাল চাটা খেয়ে এত বেশি উপকৃত হয়েছি, যখন একটু ঠান্ডা কাশির সমস্যা হয় তখনই আমি এই চাটা বানিয়ে নেই। তো মশলা চা আর হার্বাল চা দুইটারই রেসিপি প্রায় কাছাকাছি। আমি যদি এটাকে মশলা চা বানাতে চাইতাম তাহলে এখানে আমি চাপাতি দিতাম আর একটু বাড়তি মশলা দিতাম, যেমন গোলমরিচ, লং, আর এখন যেটা বানিয়েছি সেটা তো কি কি দিয়েছি দেখতে পেয়েছেন, তেজপাতা, দারচিনি, এলাচি, বেশি পরিমাণ একটু আদা, তুলসী পাতা, পুদিনা পাতা সব কিছু দিয়ে আমি পানিটা জাল করে নিয়েছি। তারপর জাস্ট ছেঁকে আমি এই চাটা খাবো। এই চাটা কিন্তু আপনারা দুই বছরের বাচ্চাদের থেকে খাওয়াতে পারেন, বাচ্চাদের যখন কাশি হবে তবে এর সাথে তখন একটু মধু অ্যাড করে নেবেন। আমি কিন্তু মারিয়ামকে এভাবেই খাইয়েছি। তো এখন আমি এখানে একটু হেলান দিয়ে ফোন টিপবো আর রিল্যাক্সে চা খাবো। চাটা আমার একটু রিল্যাক্সে খেতে হবে। চা আমি যেন তেন সময় খেতে পারি না, যেখানে সেখানে বসে খেতে পারি না। আমি যখন একদম রিল্যাক্স টাইম থাকে তখনই আমি বসে বসে চা খাই। তো চাটাকে আমি খুব এনজয় করে খাই। দীর্ঘ চার পাঁচ বছর পর্যন্ত আমি মাংসটা সবসময় প্রেশার কুকারে রান্না করি। তো অনেক দিন গ্যাপের পর আজকে আমি প্রেশার কুকার ছাড়া মাংস রান্না করতে এসেছি। গত দুই দিন আগেই আপনাদের ভাইয়াকে বারবার বলতেছিলাম যে প্রেশার কুকারটা না সেরে দিলে আমি কিন্তু মাংস রান্না করব না। বাট আজকে এসে সে বলে যে মাংস খাবে, আজকে গরুর মাংসই খাবে। বলেছিলাম যে মুরগির মাংস রান্না করি বা অন্য কিছু রান্না করি, না গরুর মাংসই খাবে সে। এখন প্রেশার কুকার তো নষ্ট, প্রেশার কুকারের যে নিচে একটা স্ক্রু থাকে ওইখানে একটু জ্বালাই থাকে, যেটা কিনা আর কি ক্ষয় হয়ে গিয়েছে, ওখান থেকে বাতাসটা বের হয়ে যায়, যার কারণে শীষ ওঠে না। তো আমি তো ভেবেছিলাম যে এভাবেই মেখে রান্না করি। তো আমি তো যখন প্রেশার কুকারে দেই এভাবে মেখে দেই, সাথে একটু লেবুর রস দেই, যার কারণে মাংসটা খুব সহজে সেদ্ধ হয়ে যায়। কিন্তু আজকের মাংসটা মনে হয় তেমন একটা ভালো ছিল না। আমি রান্না বসিয়ে দিয়ে অনেকক্ষণ টাইম লেগেছে আমার রান্না করতে। তো আগেই বলেছিলাম যে আজকে আমার চিট ডে, আজকে তো আমি খাবো, তো গরুর মাংস আর পোলাও রান্না করব। তো ভাবলাম যে একটু শাক খাই, মাংসের সাথে কিন্তু একটু শাক খেতে হবে, নয়তো বা আমারও প্রবলেম হয় মারিয়ামের মতো। যদিও আমি সকালবেলা পাকা পেঁপে খেয়েছি, পাকা পেঁপে খাওয়ার পরে আর দুই তিন দিনে কোনো প্রবলেম হয় না। তারপরও আমি একটু বলেছিলাম বাজার থেকে শাক আনতে, এখানে একটু ডাঁটা শাক এনেছে। শাকটা অনেক ফ্রেশ ছিল এবং অনেক ভালো ছিল। আমি আবার একটু শুটকি দিয়ে রান্না করেছি। এই ডাঁটা শাকটা শুটকি দিয়ে রান্না করতে ভালো লাগে। তো পোলাও রান্না করছি। মারিয়াম আজকে বলছে, বলতেছিল যে আম্মু আমি পোলাও খাবো। পোলাও মারিয়াম মাশরাফি দুজনেরই খুব পছন্দ, পোলাও বিরিয়ানি এদের অনেক পছন্দ। আগে তো আমি প্রায় রান্না করে দিতাম, এখন আর তেমন একটা রান্না রান্না করি না, কারণ যখনই রান্না করি আমার একটু খেতে ইচ্ছে হয়। আমি যদি নিজ হাতে না রান্না করি, ধরেন আমার বাসায় অন্য কেউ রান্না করলো, তখন আর খাওয়ার আগ্রহ থাকে না। যখন রান্না করি তখন একটু লবণ টেস্ট করি, আবার হচ্ছে ঠিকমতো পোলাওটা হলো কি না তখন একটু মুখে দিয়ে টেস্ট করা হয়। তখন এইসব করতে করতে খাবার আগ্রহটা চলে আসে, তখন একটু মাঝে মধ্যে খাই।
গতকালকে জেসমিন আরা আপু একটা কমেন্ট করেছিলেন যে আপনি আমার ব্লগ সবসময় দেখেন এবং আপনার হাজব্যান্ড আপনাকে মাশরাফির খালামণি বলে ডাকে। তো আপুকে অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা রইল আপুর প্রতি। আর মাশরাফির খালুজানকে আমার সালাম দিবেন। আপনি যদি মাশরাফির খালা হন, নিশ্চয়ই আপনার হাজব্যান্ড মাশরাফির খালু, মাশরাফির খালুকে আমার সালাম দিবেন। আপনারা এই সুন্দর সুন্দর কমেন্টগুলো যখন করেন আমার কিন্তু ভীষণ রকমের ভালো লাগে। বিশ্বাস করেন, যখন কমেন্টগুলো পড়ি মনে হয় আপনারা আমার একদম পরম আত্মীয়, অনেক কাছের, একদম কাছের এবং ভালোবাসার। মনে হবে কি আপনারা সত্যি আমার অনেক ভালোবাসার একটা মানুষ, মানে প্রত্যেকে আমার ভালোবাসার মানুষ। আপনারা কিন্তু আমার একটা আলাদা একটা জগৎ, আপনারা জানেন কি? আপনাদের প্রত্যেকটা কমেন্ট যখন দেখি অনেক শান্তি লাগে, অনেক ভালো লাগে। আবার যারা রেগুলার কমেন্ট করেন তারা হঠাৎ মাঝখানে যদি তাদেরকে মিসিং দেখি তখন আবার টেনশন হয়, খারাপ লাগে যে এই আপুটা কোথায়, হয়তো বা আমার ভিডিও এখন দেখছে না, তার কোনো প্রবলেম হয়েছে কিনা, সে অসুস্থ কিনা, এই ধরনের টেনশনও কিন্তু আমি সবসময় করি। আর বিশ্বাস করেন, আপনাদের এই যে ভালো ভালো কমেন্টগুলো যখন পড়ি আমি একা একাই নিজের অজান্তেই হাসি। তো এই হচ্ছে আমার আজকে দুপুরের খাবার। আমি এখানে ছোট্ট এক বাটি পোলাও নিয়েছি, মাংস নিয়েছি সাথে, আর যেই শাকটা রান্না করেছি ওটাও আছে। আর বেশি করে সালাদ কেটে নিয়েছি। প্রথমে একদম পেট ভরে সালাদ খাবো, পেট ভরে।